melanin রঞ্জক এটি এক প্রকার জৈব যৌগ যা আমাদের ত্বক, চুল এবং চোখের রং তৈরি করে। এটি টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড দ্বারা গঠিত জটিল পলিমার, যা আমাদের ত্বককে সূর্যের অতি বেগুনি রশ্মির হাত থেকে রক্ষা করে। ত্বকের গভীরে অবস্থিত মেলানোসাইট কোষ থেকে এগুলি তৈরি হয়। দেশে যেখানে সূর্যের তাপমাত্রা কম, সেখানে melanin এর পরিমাণ কম হওয়ায় গায়ের রং সাদা হয়। অন্যদিকে যেখানে সূর্যের তাপ অত্যন্ত বেশি, সেখানে melanin এর পরিমাণ অত্যন্ত বেশি হয় এবং গায়ের রং কালো হয়। melanin এর জেনেটিক সমস্যার কারণে মুখে কালো দাগ অথবা সেতি লক্ষ্য করা যায়। আমার কোম্পানির ক্রিম ব্যবহার করুন, সাত দিনে রং পরিষ্কার হয়ে যাবে। এই কথা শুনে ক্রিম ব্যবহার করা মানেই সুখে থাকতে ভূতে কিলানো ছাড়া আর কিছুই নয়। এইসব স্টেরয়েড ক্রিম ব্যবহার করে রংটা সাদা হয়ই না, বরং তৈরি হয় জটিল রোগ। সবুজ শাকসবজি এবং টাটকা ফল কেবলমাত্র আপনার ত্বককে ভালো রাখতে পারে। আজই স্টেরয়েড ক্রিম ব্যবহার বন্ধ করুন।